নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমার সাথে হতে চলেছে, যে বিতর্কিত এপিসোডগুলো বানাতে বেশ ভালো লাগে। আমার দর্শকরাও মনে হয় এই ধরনের এপিসোড চাইছে যে এই ধরনের এপিসোড হোক, একটু বিতর্কিত, একটু একটু বিতর্ক হোক না, কোথাও এক এক রকমের আলোচনাটা কেন হবে, একটু সবাইকে নিয়ে আলোচনা হোক না। তো ডোমজুড় থেকে ডোমজুড় থেকে ময়না এবং রাহুল, ডোমজুড় থেকে ময়না এবং রাহুল আমাকে অনেক দিন থেকে রিকোয়েস্ট করছে, আমার ইনস্টাতে অনেকবার ইনস্টাতে রয়েছে, ইনস্টা ফলোয়ার্স আমার, যে দাদা শ্রাবন্তী এবং শুভশ্রীকে নিয়ে তুমি একটা প্লিজ ভিডিও বানাও এবং কে বড় অভিনেত্রী এটা নিয়ে তুমি একটা ভিডিও বানাও। আমি মাথা আমার পুরো পাগল করে দিয়েছে ময়না এবং রাহুল। তো আমি অনেক দিন থেকে এই ব্যাপারটা ভাবছিলাম যে আমি এটা নিয়ে করবো করবো, কিন্তু আমার এত রিকোয়েস্টের ভিডিও আমার চ্যানেলের যারা দর্শক বন্ধু রয়েছেন, যারা সাবস্ক্রাইবার রয়েছেন, তারা এত রিকোয়েস্ট করে রেখেছেন বা আমার যেগুলো ভাবনা ছিল সেগুলো আমি দিয়ে উঠতে পারছি না। তো এটা আমাকে আমি ঠিক আছে, আমি দু একদিন আগেও বলছিলাম ঠিক আছে আমি করব। দেখুন, শ্রাবন্তী শুভশ্রীকে নিয়ে বলতে গেলে অনেকটা সময় দরকার কোথাও আমার মনে হয়। তো প্লিজ যারা শ্রাবন্তী এবং শুভশ্রীর ফ্যান রয়েছেন, দর্শক রয়েছেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আমার মনে হয় আপনার আমি যেটা বলবো সেটার থেকে আপনারা বেশি কোথাও জানেন। যদি কোথাও ওই ভিডিওটা বানাতে গিয়ে আমার কোথাও ভুল ইনফরমেশান দেওয়া হয়ে যায়, কোথাও কিছু যদি আমি স্কিপ করে যাই, প্লিজ আপনারা ক্ষমা করে দেবেন এবং আপনারা আমাকে ধরিয়ে দেবেন যে দাদা আপনি এই জায়গাটা আরেকটু বেশি বলতে পারতেন। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড শ্রাবন্তী ও শুভশ্রীকে নিয়ে। কে বড় অভিনেত্রী? দেখুন, আমি প্রথমে বলি, আমি অনেক প্রচুর ভিডিওতে বলেও থাকি, এরকম ধরনের একটা ভিডিও এই দু কয়েকদিন আগে শ্যুট করছিলাম, সেখানে বলা হয়েছে ঋতুপর্ণা না কি রচনা এরকম। তো এই ধরনের চ্যালেঞ্জ নিতে আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি সেখানেও বলেছি এবং এখানেও বলছি যে কে বড় অভিনেত্রী এটা বলার কোনো অধিকার আমার নেই, এটা জাজমেন্ট দেওয়ার কোনো রাইট আমার নেই। এবং আমি এমন কোনো হুনু হয়ে যাইনি যে আমি একজনকে ছোট করে আরেকজনকে বড় সাজিয়ে দেবো। এবং আমরা যে সময়টা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা স্টার্ট করেছিলাম, যে সময় শুরু করেছিলাম, তখন সত্যি কথা বলতে কি যে এরা এক টকবগে ব্যাপার ছিল এনাদের মধ্যে, কোথাও এনাদেরই সিনেমা চলছিল কোথাও, সেটা কখনো দেবের সাথে, কখনো হিরণের সাথে, কখনো জিতের সাথে, এনারা জুটি বেঁধে একের পর এক সিনেমা হিট দিয়েছেন। প্রথমে আমি আসবো শ্রাবন্তীকে নিয়ে। শ্রাবন্তী আমার সত্যি কথা বলতে কি আমার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এক সময় মানে নাইনটিস পরবর্তীতে কয়েকজনকে আমার খুব ভালো লেগেছে, তার মধ্যে অবশ্যই ছিল শ্রাবন্তী। শ্রাবন্তীর ওই যে একটা কিউটনেস, একটা কোথাও একটা স্মাইল, হাসিটা কোথাও একটা বুকের মধ্যে ধাক করে, আমার ভালো লাগে, সিরিয়াসলি ভালো লাগে। ওরকম নায়িকা আমাদের ইন্ডাস্ট্রিতে আসেনি বস, মানে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওরকম নায়িকা আমাদের ইন্ডাস্ট্রিতে আসেনি। এত সুন্দর স্মাইল, এত সুন্দর দেখতে, অভিনয়টাও ভালো করে কোথাও। তো চ্যাম্পিয়ন দিয়ে তার বলা যেতে পারে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেইভাবে জার্নি শুরু কিন্তু চ্যাম্পিয়ন থেকে। মায়ার বাঁধনের চাইল্ড আর্টিস্ট বা তার আগে সিরিয়াল করেছে, সেগুলো তো সবাই জানে, আমি সেগুলো বলছি না। চ্যাম্পিয়ন থেকে সেই মতো মানে ভাবে মানে ফিরে নায়িকা হিসেবে কিন্তু জার্নিটা শুরু করে, খুব সাকসেসফুল একটা সিনেমা হয়। তারপরে সে ব্যক্তিগত কিছু সময় সে গ্যাপ নেয়, তারপরে ভালোবাসা ভালোবাসা দিয়ে জার্নিটা শুরু হয়। হিউজ সাকসেসফুল একটা সিনেমা ভালোবাসা ভালোবাসা, এবং যথেষ্ট তার ক্যারেক্টারের গুরুত্ব আছে, ঠিক আছে। এবং হিরণ শ্রাবন্তীর এই জুটিটা খুব দর্শকের পছন্দ হয়। সেই সময় আমি ভালোবাসা ভালোবাসা কিছুদিন আগে রিভিউ করছিলাম, খুব ভালো লেগেছিলো আমার, আমার তো খুব ভালো লেগেছিলো রিভিউতে, সেটা বলেওছি ভালোবাসা ভালোবাসা। তারপরে সে দেবের সাথে জুটি বেঁধে একের পর এক সিনেমা দিয়েছে। সেদিন দেখা হয়েছিল অন্যতম একটা সিনেমা, খুব ভালো লাগে আমার শ্রাবন্তীর পারফরমেন্স, সেদিন দেখা হয়েছিল ওতে শুধু তোমারই জন্য, অনেকটা পরে রিলিজ করলো। দেবের সাথে মিমি রয়েছে সিনেমাটাতে। মাঝখানে কিছু সিনেমা এসছে, দুজনে বলে একটা সিনেমা যেটা ফার্স্ট দেবের সাথে জুটি বাঁধে। বুনো হাঁস বলে একটা মানে গুরুত্বপূর্ণ একটা সিনেমা বলা যেতে পারে। বুনো হাঁসের মানে শ্রাবন্তীর ক্যারেক্টারটা আমার ব্যাপক লেগেছে। সেটা কমার্শিয়াল হিরোইন, সেই গ্ল্যামারাস একজন হিরোইন, সে ফট করে একটা অন্য ধরনের সিনেমাতে মানে একটা অভিনয় করছে এবং সেখানে দেব রয়েছে, এবং যে দেবের সাথে সে দুজনে দুজনে করে গান করছে বা মন হারিয়ে বেঘরে এই ধরনের সিনেমাতে সে নাচ করছে, সে ফট করে দেব এবং শ্রাবন্তী বুনো হাঁস করলো। সিনেমাটা হয়তো বক্স অফিসে চলেনি, কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে। এবং পরবর্তীতে গয়নার বাক্স বলে একটা সিনেমা আসলো, আমার সত্যি খুব ভালো লেগেছে যে একটা গ্ল্যামারাস নায়িকা যে যাকে দেখে সিটি মারছে সিনেমা হলে, যার পোস্টারে মালা দিচ্ছে কাট আউট, আমি দেখেছি, এগুলো আমাদের নিজের চোখে দেখা জিনিস। তো সে আবার এরকম ধরনের ফট করে একটা এরকম ধরনের সিনেমা করছে। সত্যি এই সিনেমাগুলো কোথাও একটা দাগ কাটার মতো একটা পারফরমেন্স শ্রাবন্তী দিয়েছিল। পরবর্তীতে সে বেশ কিছু কাজ পরিচালক কৌশিক গাঙ্গুলির সাথে একটা কাজ করলো, যে সিনেমাটার নাম হচ্ছে কাবেরী অন্তর্ধান, বেশ ভালো কাজ। মাঝখানে সে কমার্শিয়ালের ওয়ান্টেড, জোস, ফাইটার, ইডিয়েটের মতো অনেক ভালো ভালো, কানামাছির মতো ভালো ভালো সিনেমা করেছে। তো শ্রাবন্তী, আমি বলবো যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শ্রাবন্তীর মতো নায়িকা সত্যি খুব কম আছে, এবং ওরকম সুন্দর গ্ল্যামারাস একজন একটা লুক সচরাচর দেখা যায় না বস। এবার যদি আমি শ্রাবন্তী বাদ দিয়ে যদি আমি শুভশ্রীর দিকে আসি বলি, শুভশ্রী কিন্তু বাংলা সিনেমার ইতিহাসে আমাদের দু হাজার পরবর্তী জেনারেশনটার আমি কথা বলবো অবশ্যই, শুভশ্রী কিন্তু খুব মানে একটা মানে একটা ওরকম টকবগে একটা হিরোইন সত্যি, মানে যেমন টল ফিগার, দেখতে সুন্দর, ব্যাপক অভিনেত্রী, বড় মাপের অভিনেত্রী শুভশ্রী কিন্তু। এবং শুভশ্রী কিন্তু লম্বা রেশের ঘোড়া, যেটা পরবর্তীতেও কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে উনি কত বড় অভিনেত্রী। একটা সময় সে চ্যালেঞ্জ পরাণ যায় পিতৃভূমি থেকে স্টার্ট করেছিল, একটা উড়িয়া ফিল্ম থেকে জার্নিটা শুরু করেছিল। খুব সংক্ষিপ্ত ভিডিওটা বানাচ্ছি আর কি, হাতে সময় শর্ট, আমাকে অন্য একটা কাজ করতে হবে, যেতে হবে আর কি। তো চ্যালেঞ্জ পরাঞ্জয়ের মতো সিনেমা বক্স অফিসে কিন্তু মানে হিউজ সাকসেসফুল একটা সিনেমা, বাণিজ্যিক দিক থেকে কিন্তু মানে ভীষণ সাড়া ফেলেছিল। পরবর্তীতে সে কিন্তু তার সাথে দেবের সাথে যে একটা হিরোইন, দেবের সাথে কিন্তু জুটিটা ভেঙে যাওয়ার পরে কিন্তু সে জিতের সাথে কিন্তু ব্যাক টু ব্যাক, অঙ্কুশের সাথে back to back Boss, Boss two, আমি শুধু চেয়েছি তোমায় মতো দারুণ দারুণ সব সিনেমা দিয়েছে। বা ওম বলে একটা ছেলে এসেছিল, তার সাথেও একটা খুব সুপারহিট একটা প্রেম কি বুঝিনি বা এরকম কিছু সিনেমার নাম ছিল সম্ভবত, আমার ভুল না হলে আর কি। তো এই ধরনের সিনেমা কিন্তু সে কমার্শিয়াল সিনেমা, বললাম না একটা সময় শ্রাবন্তী এবং শুভশ্রীকে নিয়ে প্রচুর কম্পেয়ার করা হতো, কে বেস্ট কে বেস্ট সেই সময়। এবং একটা টাইম হয়তো ওয়ান্টেড, শ্রাবন্তীর একই দিনে যেমন ওয়ান্টেড এবং হচ্ছে অমানুষের মতো সিনেমা রিলিজ করেছিল, ঠিক শুভশ্রীও কিন্তু ওরকম গেম বা হচ্ছে আপনার আমি শুধু চেয়েছি তোমায়, ঠিক সমসাময়িক সব সিনেমা, পরপর পরপর সিনেমা। তখন ইন্ডাস্ট্রিতে নায়িকা বলতে এরা দুজন, মাঝখানে কোয়েল ছিল। রাজ চক্রবর্তীর হাতে পড়ে শুভশ্রী গাঙ্গুলি, যখন শুভশ্রী গাঙ্গুলি থেকে যেন রাজ চক্রবর্তীর হাত ধরলেন এবং শুভশ্রী চক্রবর্তী কোথাও হয়ে গেলেন, এবং তারপরে থেকে যে পরিচালক রাজ চক্রবর্তী তাকে দিয়ে এত সুন্দর সুন্দর কাজ, মানে ওই রকম এই পরাণ যায় নাচছে, চ্যালেঞ্জে যে দেবের সাথে চুটিয়ে প্রেম করছে বা খোকাবাবুতে যে ফাটিয়ে রোমান্স করছে, সেই নায়িকাটাই সে কিন্তু পরিণীতা করছে কোথাও। মানে কতটা ট্যালেন্টেড একজন অভিনেত্রী এবং পরিচালক কীভাবে তাকে ইউজ করেছে, কি সুন্দর পারফরমেন্স দিয়েছে সে। পরিণীতা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, এবং শিওর আমিও না দেখলে আমি বুঝতেই পারতাম না যে একটা হট প্যান্ট পরা একজন নায়িকা যে পরাণ যাইতে নাচছে দেবের সাথে বা খোকাবাবুতে নাচছে, সে এই ধরনের পারফরমেন্স কীভাবে দিল। তো কোথাও আমার ব্যাপক লেগেছে, যেটা আমি বারবার আমি শুভশ্রীকে যতগুলো এপিসোড বানিয়েছি আমার চ্যানেলে রয়েছে, যারা শুভশ্রী ফ্যান প্লিজ আপনারা দেখবেন শুভশ্রীকে যেগুলো বলেছি বা আগেও বলেছি, যেগুলো এখনও বলছি, মনে হয় খুব কম বলা হচ্ছে। একদম ভীষণ ভীষণ স্মার্ট ট্যালেন্টেড একজন অভিনেত্রী, যেটা বাংলা সিনেমার ইতিহাসে সত্যিই খুব বিরল বলা যেতে পারে। পরিণীতাতে এত সুন্দর সে ফাটিয়ে পারফরমেন্স দিয়েছে। পরবর্তীতে বৌদি ক্যান্টিন বা ইন্দুবালার হাতের হোটেল যে একটা সে সিরিজ করলো, যে কাজটা করলো ওটিটিতে, সেটা মানে আমেজিং একটা কাজ। শুভশ্রী সে প্রুভ করে দিয়েছে যে সে কত বড় একজন অভিনেত্রী। এবং হাবজি গাবজির মতো একটা সিনেমা করলো, ধর্মযুদ্ধের মতো একটা, বিসমিল্লার মতো একটা সিনেমা করলো। এবং এই বছরই এই যে আমাদের খুব একটা ঘোটালা বেশ চলছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা আর কি আরজিকরের ঘটনা নিয়ে, যেখানে স্ত্রী টু এর মতো সিনেমা সুপার ডুপার হিট হয়ে বেরিয়ে গেল, সেখানে রাজ চক্রবর্তী একটা সিনেমা রিলিজ করলো, সিনেমার নাম ছিল বাবলি। আমি সিনেমাটা অনেক পরে গিয়ে সিনেমা হলে গিয়ে দেখেছি, অসাধারণ পারফরমেন্স দিয়েছে সে, অসাধারণ পারফরমেন্স দিয়েছে যে শুভশ্রী গাঙ্গুলি কী লেভেলের একজন অভিনেত্রী, যেটা যে বাবলি না দেখলে আমরা বুঝতেই পারবেন না। তো সেদিক থেকে অবশ্যই আমি মনে করি, আমার ব্যক্তিগত একজন অডিয়েন্সের পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলবো যে আমার কাছে কিন্তু দুজনই কিন্তু সেরা। শ্রাবন্তী অ্যাক্টিংয়ের দিক থেকে তার একটা ক্যাপাবিলিটি আলাদা, সে একজন ভালো অভিনেত্রী। শ্রাবন্তী একজন অভিনেত্রী হিসেবে কিন্তু আমার কাছে খুব মানে পাওয়ারফুল একজন অভিনেত্রী, খুব সুন্দর গেট আপ, স্মাইলটা খুব সুন্দর, যে কেউ দেখলেই হ্যাঁ মনে হবে একটা হিরোইন, হিরোইন একটা হিরোইন, একদম কমপ্লিট একজন হিরোইন বলতে শ্রাবন্তীকে বোঝায়। কিন্তু অভিনেত্রী মানে পাওয়ারফুল একজন অভিনেত্রী, মানে কাজের দিক থেকে সব দিক থেকে আমার মনে হয় নায়িকা তো ঠিক আছে, কিন্তু একজন পাওয়ারফুল অভিনেত্রী হিসেবে আমি কোথাও মনে হয় শুভশ্রীকে একটু হলেও আগিয়ে রাখবো এই জায়গাটাতে। তো এইটুকুনি বলার ছিল যে শ্রাবন্তী ভার্সেস শুভশ্রী, বা শুভশ্রী আগে না শ্রাবন্তী আগে, আপনি কাকে আগে কোনভাবে দেখছেন বা কীভাবে দেখছেন, কাকে আপনি নাম্বার দেবেন যদি ভোট করা হয় যে শ্রাবন্তী নাকি শুভশ্রী, তো কাকে চুজ করবেন? আমার কোথাও মনে হয় দুজনেই খুব পাওয়ারফুল অভিনেত্রী, দুজনেই খুব নাম করেছে, দুজনেই কমার্শিয়াল সিনেমাতে যেভাবে সাকসেস পেয়েছে, অফবিট সিনেমাতে কখনো সে গয়নার বাক্স করেছে, কখনো সে গুগলি করেছে শ্রাবন্তীর, বা কখনো সে বুনো হাঁসে যেভাবে সাকসেস পেয়েছে, ঠিক শুভশ্রীরও কিন্তু সে ইন্দুবালা করেছে বা পরিণীতা করেছে বা বাবলির মতো ক্যারেক্টার বা হাবজি হাবজি করেছে, দুজনেই কিন্তু সমান। কিন্তু আমার কোথাও দর্শক হিসেবে আমার মনে হয় হ্যাঁ ঠিক আছে, কিন্তু শুভশ্রী একটু হলেও এগিয়ে, মানে অভিনয়ের দিক থেকে কোথাও আমার মনে হয়েছে। তো এইটাই নিয়ে আজ বলার ছিল। আপনাদের অবশ্যই মতামত জানাবেন। আপনারা যদি শ্রাবন্তী এবং শুভশ্রীর ফ্যান হয়ে থাকেন তাহলে কাকে আপনারা বেশি মানে অভিনেত্রী হিসেবে নাম্বার দেবেন এবং নায়িকা হিসেবে কাকে বেশি নাম্বার দেবেন, কাকে আগিয়ে রাখবেন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। সেই সঙ্গে ফলো রাখুন সবুজ ফিল্মওয়ার্কস। আগামী দিনে দেখা হচ্ছে আপনাদের পছন্দের ভিডিও নিয়ে।